আসসালামু আলাইকুম। আজকে কিছু ম্যাথ সলিউশন করব। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ ক্লাস হতে যাচ্ছে। তো শুরু করা যাক। এখানে অঙ্কের কিছু কমন এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, এগুলো আমরা সলভ করব। বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখন বৃত্তের ব্যাস হচ্ছে কি দিয়ে প্রকাশ করা হয়? 2r দিয়ে। কিন্তু আর ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে, ক্ষেত্রফল আমি সহজ নিয়মে বুঝাবো, আমি খুবই সংক্ষেপে বুঝাবো, সেটা হতে পারে আপনাদের জন্য অনেক সহজ মনে হবে। ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার। এখানে এক পায়ের মান তো আমরা জানি, কিন্তু এখানে অজানা রাশিটা হচ্ছে আর, আরটা হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু আমরা জানি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাস যদি 4 গুণ বৃদ্ধি পায় তাহলে ব্যাসার্ধ কিন্তু 4 গুণ বৃদ্ধি পাবে। তো ব্যাসার্ধ 4r হবে, তখন ক্ষেত্রফল হবে, মানে এটা হচ্ছে পরিবর্তিত ক্ষেত্রফল, সরি মানে পরের ক্ষেত্রফলটা হচ্ছে পরিবর্তিত ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, যেহেতু সূত্র, আর এর মান আমরা কি পাইলাম 4r, আর এটা স্কোয়ার। সো 4 এর স্কোয়ার হবে 16 পাই আর স্কোয়ার। তো এখানে পরিবর্তিত ক্ষেত্রফল কি হলো 16 পাই আর স্কোয়ার। তাহলে আগে ক্ষেত্রফল ছিল পাই আর স্কোয়ার, পরে হলো কত 16 পাই আর স্কোয়ার। সো এখানে অ্যান্সার হবে 4 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল হচ্ছে 16 গুণ বৃদ্ধি পাবে। ঠিক একই কোশ্চেন কিন্তু এটা এভাবে আসে যে 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনাদের জন্য কুইজ থাকলো যে এটার উত্তর কী হবে কমেন্টে জানাবেন, যে 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। আমার লেখা যদিও খুব একটা ভালো না। এটা হচ্ছে কোশ্চেন। এই কোশ্চেনটাও কিন্তু অনেকবার এসেছে। তো নেক্সট কোশ্চেনে চলে যাওয়া যাক। এখানে দেখেন লগ এক্স, মানে ভিত্তিটা দেওয়া নেই, এক্স দেওয়া আছে, 1/9 ইকুয়াল টু -2 হলে এক্স এর মান কত? এক্স এর মানটা এখানে বের করতে হবে। তো আমরা জানি কি এখানে 1/9, এটা এই মানটা আমাদের সূত্র থেকে জানি, মানটা দেওয়া থাকবে 1/9 লিখব, দেন ভিত্তির উপরে এই যে এই মানটা স্কোয়ার হয়ে যাবে, ভিত্তিটা কি এক্স, তো এখানে হয়ে যাবে এরকম স্কোয়ার নিয়ম অনুসারে। তো এটা যেহেতু এক্স এর মান বের করবো, এটা এই পাশে লিখি x inverse 2 equal to 1/9, বা এক্স ইনভার্সে কি লেখা যায় 1/x square, মানে মাইনাস থাকলে মানটা এটা উল্টা বিপরীত মানটা লেখা যায় 1/x square, 1/9। তাহলে 1 1 এখানে মিল আছে, তাহলে হরগুলো একসাথে লিখতে পারি, এক্স স্কোয়ার সমান 9। সো এক্স স্কোয়ার সমান সমান 3 স্কোয়ার লেখা যায় 9কে, সুতরাং এক্স সমান সমান 3। তো এক্সের মানটা বের হয়ে গেল, খুবই সহজ। এটা আবার ভিত্তিটা দেওয়া আছে -8, এটা ছোট হয়ে গেছে -8, আর এখানে মানটা দেওয়া নেই, তো এখানে আবার সমস্ত আকারে মানটা দেওয়া আছে। এত হলে এই মানটা এক্সের মানটা কত? সো আমি যেটা বললাম যে এই যে এই মানটা সমান সমান যেমন এটা লিখেছি ভিত্তির উপরে এই মানটা পাওয়ার হয়ে গেছে, তো ওটাই লিখবো এক্স সমান সমান কি হবে, ভিত্তির উপরে পাওয়ার হবে, ভিত্তিটা কি √8, আর পাওয়ার কোনটা হয়ে যাবে 3 সমস্ত 1/3, ঠিক আছে। তো এক্স সমান সমান কি হবে, √8কে কি লেখা যায়, মানে রুট দিয়ে 8 কি লেখা যায়, 2 কিউব লেখা যায়। সো আর এটাকে আমরা সমস্ত ভাঙাবো, 3 3 9 আর 1 10, তাহলে 10/3। এবার এটাকে লেখা যায় এক্স সমান সমান রুটকে কি লেখা যায়, হাফ লেখা যায়। সো পাওয়ার যেহেতু হাফ হয়ে গেছে তাহলে 3/2, রুট ইকাল টু হাফ ওখান থেকে। তারপর এখানে আবার এটা যেহেতু ভিত্তি ভিত্তি ভিত্তির উপরে এটা গুণ করা যায়, পাওয়ারগুলা গুণ হয়, ভিত্তির উপরে পাওয়ারগুলো কি হয়, গুণ হয়। সো 10/3, 3 3 কাটা 2 আর 10 কাটা 5 হলো, তাহলে 2 টু the পাওয়ার 5, তাহলে এক্স সমান কি হলো, এক্স সমান 2 to the power 5। 2 to the power 5কে এভাবে লেখা যায়, মানে দুইটা হবে পাঁচবার গুণ। এটা আশা করি সবাই জানেন, তারপরেও করে দিচ্ছি। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। সো এক্স সমান সমান 32, এটা অ্যান্সার।
সো লগের নিয়মে এগুলা খুব আসে, এগুলো বিসিএস কোশ্চেন ছিল এবং অন্যান্য চাকরি পরীক্ষাতেও এগুলা আসে। সো নেক্সট ক্লাসে অবশ্যই থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।